সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটু বেরোচ্ছি বাবার সাথে। যখন ক্লাস 10 যখন মানে ক্লিয়ার হলো, তো মাধ্যমিক পাশের পরে বাবা আমাকে নিয়ে প্রত্যেকটা অফিস দেখিয়েছিলেন। এলআইসি ধরুন, আর ব্যাংক ধরুন, আর পোস্ট অফিস বলুন, একদিন বেরিয়েছিলেন, সব কিছু দেখিয়েছিলেন। তারপর থেকে নিজেই যা বাবার যা যা কাজ থাকে সব নিজেই করি। তো অনেক দিন পর আজ বাবার সাথে বেরোচ্ছি, তো আপনাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি আর কি কি করলাম।
তো এভাবেই আমি আর বাবা মিলে বেরিয়ে পড়লাম আমরা বড় পোস্ট অফিসের উদ্দেশ্যে। তো ভাবলাম তাড়াতাড়ি হয়েছে, কারণ তখন ঘড়িতে 10টাই বাজেনি। কিন্তু ভাই, গিয়ে তো দেখি এত ভিড়, 10টা বাজেনি। ওই জায়গায় যদি এত ভিড় হয়, তাহলে ভাবেন আমি যদি 12টা বা 1টার দিকে যদি যেতাম, তাহলে কী অবস্থা হতো। তারপর যাই হোক, অনেক সময় ওয়েট করেছি, অনেক লম্বা লাইন ছিল। এক সাইডে আমি ছিলাম, এক সাইডে বাবা ছিলেন। তো আমারটা কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তারপর বাবা লাইনে ছিলেন। অনেকক্ষণ দাঁড়াতে দাঁড়াতে কমপ্লিট হলো। তারপর গেছিলাম একটু আধার কার্ডের একটু লিঙ্ক করানো ছিল, সেখানেও গিয়ে দেখলাম সেখানেও ভিড়। বাবারে বাবা, অনেক সময় বসলাম, তারপরে আমাদের কাজ কমপ্লিট হলো। তারপর ভাবলাম বাইরে একটু বেরিয়ে একটু জুস খেয়ে নেই। তো আমি আর বাবা মিলে একটু জুস খেয়ে নিলাম। খেয়ে তারপর আমরা চলে গেলাম একটু মার্কেটিং করার জন্য। যেহেতু প্রিন্সি, মা আর বনু ওরা ঘরে ছিলেন, তো ওদের জন্য একটু মিষ্টি কিনলাম। তারপরে আমরা ঘরে যা শাক সবজি যা যা দরকার আছে, মা ওরা তো স্পেশালি পেঁপে, থুর ওসবই খায়, তো ওসবই দেখতে দেখতে আমাদের অনেকটা সময় চলে গেল। তো অনেক কিছু আমরা বাজার করে নিলাম। ঘরে এসেই দেখি প্রিন্সি ঘুমিয়ে পড়েছে। দিদন ওকে ভালো করে স্নান টান করিয়ে দিয়েছেন আর দির সাথে ও ঘুমিয়ে পড়েছে। তারপর মুগফলি খেয়ে ওসব করতে করতেই সন্ধ্যা হয়ে গেল। তো ভাবলাম ওকে নিয়ে একটু, অ্যাকচুয়ালি ছট পূজা তো আজ, তো ভাবলাম একটু ছট পূজার জন্য একটু বাইরে যাই, কিন্তু আমাদের যেতে যেতে লেট হয়ে গেছিলো। গিয়ে লাস্ট কিন্তু আমাদের এত লেট হয়েছে, আমরা গিয়ে দেখি পুরো ফাঁকা, মানে সবাই চলে গেছে। শুধু সিআরপিএফ দাদা ওরা ছিলেন শুধু প্রোটেকশন করার জন্য, সবাইকে যেন প্রবলেম না হয়।